হচ্ছে জাকের পার্টি। এটা মানুষ কল্যাণের জন্য আমরা প্রতিনিয়ত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের পবিত্র হুকুমে আমরা আদর্শকেন্দ্রিক দল হিসাবে সমস্ত দলের ভিতরে গুম খুম মারামারি বিভিন্ন ধরনের তারা মানুষ সেবার থেকে তারা ছিটকে পড়েছে। পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেরেছি জাকের পার্টি ছাড়া বাংলাদেশে সুষ্ঠু ধারা রাজনীতি কেউ করে না। তাই সেখান থেকে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় জাকের পার্টিকে দেশের মানুষ গোলাপ ফুলকে বেছে নেয়, গোলাপ ফুলকে জয়যুক্ত করে, আমরা তাদের সেবায় এবং সারা বাংলাদেশের মানুষ সহ আমি গোপালগঞ্জের একজন ছেলে হিসাবে জাকের পার্টির কেন্দ্রীয় একজন সম্পাদক হিসাবে মৎস্যজীবী ফ্রন্ট থেকে আমার সারা বাংলাদেশে আমি ঘুরি, আমি সারা বাংলাদেশে আমি সারা বাংলাদেশেই আমি দেখেছি যে জাকের পার্টিকে মানুষ সাধুবাদ জানাচ্ছে। তাই সেখান থেকে আমি এটিএন বাংলাকে বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং দেশবাসীর সাথে জাকের পার্টি আছে সকল বিপদে, সকল সময়, সকল সময় দেশবাসীর সাথে। বাংলাদেশে কোনো নেতা থাকবে না, বাংলাদেশে কোনো নেতা থাকবে না, জাকের পার্টি ছাড়া কোনো পার্টি থাকবে না। আদর্শ যার নাই সে থাকতে পারে না। আপনারা দেখেছেন এই চুয়ান্ন বছরে গুম খুম এছাড়া আমাদেরকে কিচ্ছুই দিতে পারে নাই। মানুষ এখন বর্তমানে যেই কষ্টতে আছে, ন্যায্য মূল্যে যে অগ্রগতি, সেখান থেকে মানুষ এখন তাদের জীবন পরিবার পরিজন নিয়ে বিপদে আছে। সেখান থেকে জাকের পার্টি আমরা একটা ভাবে যদি সুষ্ঠু ধারার একটা নির্বাচন হয়, আমরা তিনশো ক্যান্ডিডেট আমরা রীতিমতো নির্বাচন করে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান উনত্রিশে নভেম্বর আমাদের শরৎ উদ্যানে যে সভা হবে সেই সভাই কিন্তু আমাদের তিনশো আসনের ক্যান্ডিডেটদের নাম বেজবাইজান ঘোষণা করবে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান ঘোষণা দিবেন। তাই আপনারা অবশ্যই যারা এসেছেন মিডিয়ার ভাইয়েরা, আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। সত্য কথা বলার জন্য আজকে জাকের পার্টি ছত্রিশ বছর যাবৎ আমরা কিন্তু কোনো দলের লেজুর না, আমরা কোনো দলের সাথে ছিলাম না। আমাদের ভাবে বিশ্বলীর আদর্শ নিয়ে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের আদর্শ নিয়ে এই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া আমরা শুধু মানুষদের সাথে দিয়েই যাচ্ছি। তাই পবিত্র করার জন্য যে দল, আল্লাহ রাসূলের দল, এই পবিত্র করার জন্য জাকের পার্টির মাধ্যমে এই আঠারো কোটি মানুষ নিয়ে আমরা মহাজোট না, আমরা ঐক্য জোট, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে রাষ্ট্রীয়ভাবে গোলাপ ফুলে যদি ভোট হয়, সুষ্ঠু নির্বাচন হয়, আমরা গোলাপ ফুলকে বৃষ্টির মতো ভোট দিব আমরা। সেখানে আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি।
আপনি কি কোনো মনোনয়ন প্রত্যাশী এবং কোন আসন থেকে? যদি এরকম।
আমি মনোনয়ন প্রত্যাশী।